শুভ সন্ধ্যা, প্রিয় দর্শকবৃন্দ। আমি আসমা জেবিন, ই-বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করতে যাচ্ছি, যা আমাদের প্রবাসী ভাই বোনদের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। তারা বিদেশে ঘাম ঝরিয়ে হালাল উপায়ে অর্থ উপার্জন করেন, কিন্তু সেই কষ্টার্জিত অর্থ দিয়ে দেশে জমি কিনতে গেলে, বিশেষ করে বাংলাদেশের রেজিস্ট্রি অফিসগুলোতে, তাদের পড়তে হয় চরম দুর্নীতি ও হয়রানির মুখে। বাংলাদেশের অনেক রেজিস্ট্রি অফিস যেন একেবারে ঘুষের স্বর্গরাজ্য। এখানে অফিসের বড় কর্তা থেকে শুরু করে নিচের স্তরের কর্মচারী, এমনকি ঝাড়ুদার পর্যন্ত ঘুষের ভাগিদার। শুধু তাই নয়, সাব রেজিস্ট্রি অফিসের মুহুরিরাও দুর্নীতির অন্যতম চালিকা শক্তি। জমি রেজিস্ট্রেশন করতে গিয়ে প্রায় ১৩ থেকে ১৫% পর্যন্ত ঘুষ গুনতে হয়। আর জমি নামজারির ক্ষেত্রে সরকারিভাবে নির্ধারিত ফি ধরা আছে ১,১৫০ টাকা। সাইনবোর্ডে সেটি স্পষ্টভাবে লেখা থাকে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এসিল্যান্ড শুরু করে পিয়ন, ঝাড়ুদার প্রতিটি ধাপে টাকা দিতে হয়। ফলে প্রবাসীরা তাদের হালাল আয়ে জমি কেনার সময় দ্বিগুণ ভোগান্তির শিকার হন। একদিকে বিদেশে কঠোর পরিশ্রম, অন্যদিকে দেশে এসে দুর্নীতির শিকার। প্রবাসীদের হালাল আয় ও জমি কেনার বাস্তবতা। প্রবাসীরা দেশের অর্থনীতির অন্যতম বড় শক্তি। পরিবার ও দেশের উন্নয়নের জন্য তারা দূর প্রবাসে গিয়ে কঠোর পরিশ্রম করেন। কেউ নির্মাণ শ্রমিক, কেউ চালক, কেউ আবার বিভিন্ন কারখানায় কাজ করেন। অনেক সময় তারা দিনে ১২ থেকে ১৪ ঘন্টা পর্যন্ত কাজ করেন, শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। তাদের উপার্জিত অর্থ নিঃসন্দেহে হালাল আয়, কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, এই হালাল আয় দিয়ে দেশে জমি কিনতে গেলে নানা জটিলতা ও ভোগান্তির শিকার হতে হয়। অনেক ক্ষেত্রে জমি রেজিস্ট্রি বা নামজারি করতে গেলে ঘুষ দিতে হয়। ফলে যে অর্থ সৎ উপায়ে উপার্জিত, সেই অর্থ দিয়ে সম্পদ গড়তে গেলেও দুর্নীতির জালে আটকা পড়তে হয় প্রবাসীদের। বিদেশে প্রবাসীদের জীবন সংগ্রাম। বিদেশে কর্মরত লাখো বাংলাদেশি প্রতিদিন ঘাম ঝরাচ্ছেন। মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর কিংবা ইউরোপের বিভিন্ন দেশে তারা কঠিন পরিবেশে কাজ করেন। ভাষাগত জটিলতা, সামাজিক বিচ্ছিন্নতা এবং পরিবার থেকে দূরে থাকার কষ্ট সবকিছুই তাদের জীবনের অংশ। তবুও তারা হাল ছাড়েন না। মাস শেষে উপার্জনের বড় একটি অংশ পাঠিয়ে দেন দেশে। পরিবারের ভরণ পোষণ, সন্তানের পড়াশোনা, বাড়িঘর নির্মাণ কিংবা ভবিষ্যতের নিরাপত্তা সবই এই অর্থের ওপর নির্ভরশীল। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী প্রতি বছর বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা দেশে আসে রেমিটেন্স হিসেবে। এই রেমিটেন্স জাতীয় অর্থনীতির চাকা সচল রাখছে।
জমি কেনার স্বপ্ন ও বাস্তবতা। বছরের পর বছর প্রবাসে কাটানোর পর অনেকেই দেশে ফিরে একটি জমি কেনার স্বপ্ন দেখেন। কেউ পরিবারকে নিয়ে স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা করেন, কেউ ভবিষ্যতের জন্য বিনিয়োগ হিসেবে জমি রাখতে চান। কিন্তু জমি কেনার প্রক্রিয়ায় শুরু হয় জটিলতা। কাগজপত্র যাচাই বাছাই, নামজারি, দলিল রেজিস্ট্রেশন সবকিছুতেই প্রবাসীদের ঘুষ ও হয়রানির মুখোমুখি হতে হয়। কেউ যদি ঘুষ না দেন, তবে প্রক্রিয়া দীর্ঘ হয় কিংবা আটকে যায়। এতে তাদের মূল্যবান সময় ও অর্থ নষ্ট হয়। প্রবাসীদের অভিযোগ। ভুক্তভোগী প্রবাসীরা অভিযোগ করেন, তারা হালাল আয়ে জমি কিনতে চান, কিন্তু ঘুষের কারণে তা অপবিত্র হয়ে যায়। একদিকে বিদেশে কঠোর পরিশ্রম, অন্যদিকে দেশে এসে হয়রানি, এ যেন দ্বিগুণ কষ্ট। অনেক প্রবাসী জানান, তারা বিদেশে মাসে 30 থেকে 40 হাজার টাকা বেতনে কাজ করে সামান্য সঞ্চয় করেন। সেই অর্থ দিয়ে দেশে বিনিয়োগ করতে গেলে কর্মকর্তাদের ঘুষের কারণে অর্থের বড় একটি অংশ অযথা ব্যয় হয়। এতে তাদের স্বপ্ন পূরণ অসম্পূর্ণ থেকে যায়। অর্থনীতি ও সমাজে প্রভাব। প্রবাসীদের কষ্টার্জিত অর্থ শুধু ব্যক্তিগত জীবন নয়, জাতীয় অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু দুর্নীতি ও হয়রানির কারণে এই অর্থের একটি অংশ অপচয় হয়। বিশেষজ্ঞরা বলছেন, রেমিট্যান্স দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে বড় অবদান রাখছে, কিন্তু জমি কেনার প্রক্রিয়ায় ঘুষ প্রবাসীদের নিরুৎসাহিত করছে। এতে দেশে বিনিয়োগের গতি কমে যায়, যা দীর্ঘমেয়াদী অর্থনীতির জন্য ক্ষতিকর। সামাজিকভাবেও এর নেতিবাচক প্রভাব রয়েছে। পরিবার নিয়ে প্রবাসীরা হতাশায় ভোগেন, সমাজে আস্থার সংকট তৈরি হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইসলামে হালাল উপার্জনের গুরুত্ব অপরিসীম। প্রবাসীরা সেই হালাল অর্থ দেশে পাঠান, কিন্তু যদি জমি কিনতে গিয়ে ঘুষ দিতে হয়, তবে সেই অর্থের সঠিক ব্যবহার ব্যাহত হয়। এতে প্রবাসীদের মনে ধর্মীয় দিক থেকে অস্বস্তি তৈরি হয়। সমাধানের পথ। বিশেষজ্ঞদের মতে, প্রবাসীদের কষ্টার্জিত অর্থের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের প্রধান দায়িত্ব। জমি রেজিস্ট্রেশন ও নামজারি প্রক্রিয়ায় ডিজিটাল ব্যবস্থার উন্নয়ন, স্বচ্ছতা এবং দুর্নীতি দমন অপরিহার্য। সরকার চাইলে প্রবাসীদের জন্য বিশেষ কাউন্টার বা ওয়ান-স্টপ সার্ভিস চালু করতে পারেন। এতে তারা সহজে জমি কিনতে পারবেন এবং ঘুষের ঝুঁকি কমবে। সচেতনতা বাড়াতে হবে স্থানীয় প্রশাসন ও সমাজের মধ্যেও। প্রবাসীদের প্রতি সম্মান দেখানো উচিত, কারণ তারা দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। প্রবাসীরা হালাল উপায়ে অর্থ উপার্জন করেন। সেই অর্থ দিয়ে দেশে জমি কিনতে গিয়ে যদি ঘুষের মুখে পড়তে হয়, তবে তা অত্যন্ত দুঃখজনক। দেশের অর্থনীতির জন্য অপরিহার্য এই রেমিটেন্সকে যথাযথভাবে কাজে লাগাতে হলে দুর্নীতি দূর করা জরুরি। প্রবাসীদের কষ্টের অর্থ যেন আর ঘুষের জালে আটকে না যায়, এটাই আজকের প্রধান দাবি। প্রিয় দর্শকবৃন্দ, প্রবাসীদের কষ্টের অর্থ যেন আর ঘুষের জালে আটকে না যায়, এটাই আজকের প্রধান দাবি। আমি আসমা জেবিন, Ebangla থেকে আপনাদের সঙ্গে ছিলাম।
যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং এমন আরও ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটনে চাপ দিয়ে রাখুন। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যদি কোনো তথ্য আপনাদের কাছে ভুল মনে হয় তাহলে কমেন্টে জানাবেন। ভিডিওটি কেমন হয়েছে সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না প্লিজ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।